বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমার ইউটিউবে মানে আমার ইউটিউবে আমি প্রায় মনে হয় বছরখানিক লাইভে আসি নাই। বছরখানিক পর আজকে ইউটিউবে লাইভে আসলাম। সো আমি জানি না আমার কথা স্টার্ট হয়েছে কিনা। আর আমি ইউটিউবে লাইভ সম্বন্ধে একটু কম বুঝি। তো একটু প্লিজ যেই আসেন একটু আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা। তো Apu Biswas এর সাথে যেই সমস্যাটা আমার হয়েছিল মনোমান্যটা, ওটা ঠিকঠাক হয়ে গেছে। প্রথমত হচ্ছে এটা খুশির খবর। তো আর থাম্বনেলে যেটা দেখছেন এটা আমার কিছু করার ছিল না, আমার কোনো রেডিমেড থাম্বনেল ছিল না, একটা থাম্বনেল দরকার। ইমার্জেন্সি লাইভে আসবো, আমি এবার বাইরে যাব একটু ওয়াকিং স্ট্রিট, তো এজন্য আমি এই থাম্বনেলটা ইউজ করছি, পরে থাম্বনেলটা চেঞ্জ করে দিব। তো আগে বলেন যে আমার কথা শুনতে পাইতেছেন কিনা। আপনারা কিন্তু আমাকে ইউটিউবে লাইভে দেখতেছেন, ইউটিউবে সরাসরি লাইভে দেখতেছেন। আমার কথা কি ঠিকঠাক শোনা যাচ্ছে? প্লিজ একটু জানাবেন। আর অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দিবেন, তাহলে কি হবে, ইউটিউব চলাকালীন আরও 10 জন Apu Biswas ভক্তদের কাছে আমার ভিডিওটা সাজেস্ট করবে আর কি, সাজেস্ট করবে। তো পরে আর মজা লাগে না আসলে, ওই লাইভ পরে সাথে সাথে না কথা বললে মজা লাগে না। তো আমি আজকে বিগত প্রায় কত মানে বছর খানিক যাবত আমি ইউটিউবে লাইভে আসি নাই। তো একটু জানাবেন কই আমার কলিজার ভাইরা কই? আমি ইউটিউবে লাইভে আসছি, আপনারা আমার সাথে কথা বলতেছেন, ভাই আপনি কেমন আছেন, কত কমেন্ট করেন, ভাই আপনি কেমন আছেন। সেই কলিজার ভাইগুলা কই আমার? আর অবশ্যই আমি আবারও বলতেছি, মানে আমি আন্তরিকভাবে দুঃখিত এই কথাটা বলার কারণে, কারণ এটা আমি লজ্জিত বলে। একটা লাইক দিয়ে দিবেন, একটা লাইক দিলে কি হবে, ইউটিউব চলাকালীন আরো 10 জনের কাছে লাইভটা সাজেস্ট করবে, মানে আরো 10 জন Apu Biswas ভক্ত লাইভটা দেখতে পাবে। তো যাই হোক, এখন কি হইছে Apu Biswas আর আমার সেটা বলতেছিলাম। তো ওই যে ওর ওই যে ভিডিওগুলা নিয়ে আমি দিনের বেলা যে ভিডিও বানাইছি, তারপরে বলতেছে যে তুমি তো আমাকে বললেই পারতা, আমার মনে ছিল না, হ্যান ত্যান, আমার এত কিছু মনে থাকে নাকি।
আমি কই মা তোমার চ্যানেল তোমার মনে থাকে না একটা কথা হইলো। তো তারপরে ও ওগুলো ডিলিট করছে, আমার কথা শুনছে, আমি খুশি হয়েছি যে আমার কথা শুনছে, আমি খুশি হয়েছি। তা আপনারা কিন্তু আমাকে ইউটিউবে সরাসরি লাইভে দেখতেছেন, আমি আবারও বলতেছি, আপনারা আমাকে সরাসরি ইউটিউবে লাইভে দেখতেছেন। আমার কথা কি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে? প্লিজ আমার কলিজার ভাই বেরাদাররা, আপনাদের সাথে আজকে কথা বলতে চলে আসছি ইউটিউব লাইভে। আপনারা এতদিন শুধু বলতেন যে কেমন আছেন ভাই, কেমন আছেন ভাই, একটু কথা বলতে চাইতেন, ঠিক আছে? তো আজকে বলেন, মানে আজকে বলেন, আজকে তো বলতে পারেন, আজকে বলতে পারেন না? আর মানে একটা কমেন্ট আসলে বুঝতে পারতাম যে কমেন্টটা আসলে আসতেছে কিনা। আর অবশ্যই Apu Biswas ভক্তরা একটা করে লাইক দিয়ে দিবেন, তাহলে কি হবে, লাইভটা চলাকালীন অন্যান্য Apu Biswas ভক্তদের কাছে সাজেস্ট করবে, ঠিক আছে? আমি দেখতেছি মানুষ আপ ডাউন করতেছে, এজন্য বারবার এই কথাটা আমি রিপিট করে বলতেছি, if you don't mind, কিছু মনে করবেন না। তো <clears throat> মানে আজকে এত রাগ উঠছিল, বিশ্বাস করেন, মানে ওরে আমি এত বুঝান বুঝাই, তো তারপর আর কি ও মানে ওই ভিডিওগুলা ডিলিট করছে। কয় ইরফান তুমি যে আমাকে কত বড় একটা বিপদ থেকে বাঁচাইছো। আমি বলতেছি কেন? আমি বলতেছে যে বিশ্বাস করো এগুলার কথা আমি ভুলেই গেছি। কই পড়ে থাকে, কোন ধ্যানে থাকে, ঠিক আছে? তো যাই হোক, এখন মানে ওর জন্য একটা গার্জিয়ান রাখা দরকার। আর সাকিব ভাই গার্জিয়ান হিসাবে, জামাই হিসাবে ঠিক আছে, কিন্তু গার্জিয়ান হিসাবে আমার মনে হয় না, কারণ সাকিব ভাইয়েরই গার্জিয়ান লাগবে একজন। তো যারাই আমাকে ইউটিউবে দেখতেছেন, ইউটিউবে সরাসরি লাইভে দেখতেছেন, আমি লাইভে কথা বলতেছি, আপনারা একটু কমেন্ট করেন, তা না হলে আমার খারাপ লাগবে জিনিসটা, যে যদি দেখি যে পরে কমেন্ট করছেন আমি দেখি নাই, একটু কমেন্ট করবেন। অবশ্য এই টাইমে এত রাত্রে মানে আপনার Apu Biswas এর ভক্তরা থাকেও না। তো আজকে আমি আমার পেজও এই ডিক্লারটা দিয়ে দিছি, আমি আমার ইউটিউবও দিয়ে দিই, ঠিক আছে? এখন থেকে শবনম ইয়াসমিন বুবলি, বুবলি আর কি, আরে শবনম বুবলি আবার এত পুরা নাম নিতে হয় তা, মানে সাকিব ভাইয়ের বউ, দ্বিতীয় বউ বুবলি, বুবলির ভক্তরা Apu Biswas কে নিয়ে যদি কোনো প্রকার ছবি এডিট, কোনো প্রকার রোস্ট করে, নতুন করে পিছনে যেগুলা করছে এগুলো শেষ, নতুন করে যদি কোনো রোস্ট করে তাহলে বুবলিকে নিয়ে চরম রোস্ট হবে। আর সেই রোস্ট হবে চরম ভয়াবহ, চরম ভয়াবহ রোস্ট হবে। সেটা বুবলির একবারে আত্মসম্মানে যায় লাগবে, ঠিক আছে? সো that's why আমি বুবলির ভক্তদের বলতে চাই, ভাই আপনারা আপনাদের নায়িকাকে নিয়ে ভালো থাকেন, আপনারা আপনাদের নায়িকাকে প্রমোট করেন। এই যে মিউজিক ভিডিওর কাজ পাইছে না আমাদের বুবলি, শবনম বুবলি মিউজিক ভিডিও করতেছে, মিউজিক ভিডিও যেগুলো এই ছোটকালে করছিলাম আর কি, বুঝছেন, মিউজিক ভিডিও করতেছে। তো এখন মানে কত উন্নতি হয়েছে বুবলির, বুবলি মিউজিক ভিডিও করতেছে। এটা বুবলির ইয়ার ভক্তরাই নিউজ করতেছে, আমার লাগবে না, বুবলির ভক্তরাই নিউজ করতেছে। তো এখন বুবলির ভক্তরা, আপনারা, আমি আবারও বলতেছি, নতুন করে যারা জয়েন করতেছেন, আমি ইউটিউব লাইভে আছি, আমি ইউটিউব লাইভে আছি, চাইলে আমার সাথে চ্যাটিংয়ে কথা বলতে পারেন, চাইলে মন চাইলে একটা লাইকও দিতে পারেন। একটা লাইক দিলে হবে কি, আরেকজনের কাছে এটা সাজেস্ট করবে, মানে লাইভটা চলাকালীন। তো এখন আমার শেষ কথা হচ্ছে, বুবলির ভক্তরা Apu Biswas কে নিয়ে বাজে কথা বলা, বাজে মন্তব্য করা, বাজে স্ট্যাটাস দেওয়া, বাজে ছবি এডিট করা থেকে বিরত থাকেন। আমি ঠান্ডা, ঠিক আছে, আমি কুল থাকবো। আর যদি দেখি আবারও আপনারা এগুলা প্রতিনিয়ত করেই যাচ্ছেন, তাহলে তো সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুলটা তো ব্যাকা করতেই হবে, করতে হবে না কি, করতে হবে কি না? তো যদি দেখি আবারও আপনারা ওই সেম ভুলটা করতেছেন, তাহলে আমি কিন্তু চরমভাবে বুবলির এবার ধুইয়া দেবো। আর আপনারা Apu Biswas ভক্তরা আমার উপরে একটু রাগ, আমি বুবলির একটা রিলস ভিডিও ছাড়ছিলাম, ওটা ডিলিট করে দিছি ভাই, ঠিক আছে? একটু মানে আমার জিদ দিয়ে আমি এগুলা করছি, মানে যাতে Apu Biswas এর মানে লাগে, এগুলো জিদ দিয়ে করছি ভাই, ঠিক আছে? এটা ভালো হয়েছে, Apu Biswas এর জন্য ভালো হয়েছে। ওরা অ্যাট্রাকশন লাগানোর দরকার আছে, ও শিক্ষা হওয়া দরকার আছে, তা নইলেও আরো ভুল করবো। আপনারা চান না ও লাইনে চলুক? আমি চাই ও লাইনে চলুক, ঠিক আছে? আর ইনশাল্লাহ মানে আজকে ভিডিও কলে দেখলাম, মানে এত কিউট লাগছে আমার কাছে, মানে অনেক দিন পর ভিডিও কলে দেখলাম, অনেক দিন পর, মানে বিলিভ করার মতো, মানে আনবিলিভেবল বিউটিফুল। ও তো এমনিতেই সাদা, দুধের মতো সাদা, মানে অনেক সুন্দর লাগছে আজকে।
এই আর কি। তো ঠিক আছে, না আমি ইউটিউবে লাইভে আসছিলাম, পরেও যারা দেখবেন, যারা ভাই ব্রাদার আছেন আমার কে ভালোবাসেন, ইভেন আপনাদের Dollywood Queen Apu Biswas কে ভালোবাসেন, তারা তো অবশ্যই আল্লাহ হাফেজ।